Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, welcome back. আজকের টপিক লবণ, নুন, ইংরেজিতে সল্ট, যাই বলুন না কেন, এটা ছাড়া যে কোনো খাবার মুখে তোলাই কঠিন, কারণ লবণ ছাড়া খাবারের কোনো স্বাদ পাওয়া যায় না। প্রিয় দর্শক, আমাদের নিশ্চয়ই মনে আছে সেই নুনের মতো ভালোবাসা গল্পটির কথা। যাই হোক বন্ধুরা, গল্প নাই, আজকে লবণ বেশি খাওয়ার বিপদ ও কম খেলে শরীরের যে ক্ষতি হয় এবং প্রকৃতপক্ষে আমাদের প্রতিদিন কতটুকু লবণ খাওয়া উচিত সেই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। লবণ বা সোডিয়াম ক্লোরাইড প্রাণীর জীবনধারণের জন্য অপরিহার্য একটি উপাদান। শরীরের জন্য এটি একটি জরুরি যৌগ। সোডিয়াম বা লবণ স্নায়ু ও পেশির কাজের জন্য অপরিহার্য এবং দেহের রক্তচাপ, তরলের ভারসাম্য, স্নায়ু ও মস্তিষ্কের কার্যকারিতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে এটি এমন একটি খনিজ উপাদান যা শরীরের জন্য উপকারী হলেও তা সঠিক পরিমাণে খাওয়া প্রয়োজন। প্রয়োজনের তুলনায় বেশি বা কম হলে দুটিই শরীরের জন্য ক্ষতির প্রভাব ফেলে। ভিউয়ার্স, যেহেতু লবণের মাত্রা বেশি বা কম দুটোই শরীরের জন্য ভালো নয়, তাই প্রথমেই আমরা জেনে নেব লবণ বেশি খাওয়ার উপকারিতা নিয়ে। লবণ নিয়ে সাম্প্রতিক গবেষণাগুলো বিভিন্ন ধরনের সতর্কবার্তা দিচ্ছে। আমেরিকান হেলথ অ্যাসোসিয়েশনের গবেষকদের দাবি, লবণে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এতে রক্তচাপ বৃদ্ধি পায়। অতিরিক্ত লবণ হৃদরোগ, স্ট্রোক, ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশ এবং কিডনি রোগের কারণ হতে পারে। অতিরিক্ত লবণ খাওয়ার ফলে শরীরের পানি কমে যেতে পারে। রক্তে সোডিয়ামের মাত্রা বাড়তে শুরু করলে মস্তিষ্কের রক্তের প্রবাহ কমতে শুরু করে, ফলে ব্রেন স্ট্রোকের সংখ্যা বাড়ে। তাছাড়া এটা মস্তিষ্কের নিউরনকেও প্রভাবিত করে। উপরন্তু ক্ষয়ে যেতে থাকে হাড়ের ক্যালসিয়াম, ফলে স্বাভাবিকভাবেই হাড়ের ক্ষমতা কমতে থাকে। অতিরিক্ত লবণ খাওয়ার ফলে কোলন ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার ও শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া সহ মারাত্মক ক্ষতি হতে পারে। স্বাস্থ্য গবেষকদের মতে রক্ত সঞ্চালন প্রক্রিয়া ও স্নায়ুতন্ত্রের উপরেও খারাপ প্রভাব ফেলে লবণ। কখনো কখনো হাত ও পায়ে পানি জমায়, এর জন্য ফোলা ভাব হয়। এতে কিডনি রোগী এবং উচ্চ রক্তচাপের রোগীদের জন্য খুব ঝুঁকির কারণ। অন্যদিকে আবার শরীরের প্রয়োজনের তুলনায় বেশি লবণ খাওয়া যেমন উচ্চ রক্তচাপের জন্য দায়ী, তেমনি লবণ কম গ্রহণ করাও শরীরের জন্য ক্ষতিকর। শরীরে লবণের ঘাটতি হলে তা মৃত্যুর ঝুঁকিও বাড়ায়। হঠাৎ রক্তে সোডিয়াম অর্থাৎ লবণ কমে গেলে মস্তিষ্কের তরলে ভারসাম্য নষ্ট হয়ে যায়, ফলে মাথা ব্যথা, দুর্বলতা, তন্দ্রাচ্ছন্নতা, চেতনা কমে যাওয়া, উল্টাপাল্টা আচরণ, এমনকি খিঁচুনি হতে পারে। রোগী অজ্ঞান হতে পারেন বা কোমায় চলে যেতে পারেন। গবেষণা অনুযায়ী হৃদরোগ ও অন্যান্য কারণে মৃত্যুর হার লবণ বেশি খায় এমন মানুষের তুলনায় লবণ খায় না এমন মানুষের সংখ্যা বেশি। তাহলে এখন প্রশ্ন হলো, প্রতিদিন কি পরিমাণ লবণ খাবেন? হ্যাঁ বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তর আসুন আমরা এখন জেনে নেই।
কী পরিমাণ লবণ খাবেন তা নিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি নির্দেশিকা রয়েছে। গবেষকরা বলেন, দৈনিক 5 গ্রামের কম লবণ গ্রহণ রক্তচাপ এবং cardiovascular disease, stroke, coronary heart অ্যাটাকের ঝুঁকি কমায়। রান্না ও খাবারের সঙ্গে মেশানো লবণ, কাঁচা লবণ বা ভাজা লবন, এগুলো সবটা মিলিয়ে প্রাপ্তবয়স্কদের দিনে 6 গ্রামের বেশি লবণ খাওয়া উচিত নয়। এই পরিমাণ লবণ হলো প্রায় 1 চা চামচের সমান। এখন প্রশ্ন উঠতে পারে, তাহলে কি লবণ চামচে মেপে খাবো? না, সেটাও নয়। চামচে লবণ মেপে খাওয়া সম্ভব নয়, তবে আমরা সতর্কতা অবলম্বন করতে পারি। যেমন লবণ দৈনিক 6 গ্রামে সীমিত রাখতে কাঁচা লবণ খাওয়া একেবারেই বাদ দিতে পারি। এমনকি সালাদ ও ফল খাওয়ার সময় তাতে লবণ দেওয়া বন্ধ করতে পারি। প্রক্রিয়াজাত যেসব খাবারে লবণ বেশি থাকে সেগুলো এড়িয়ে যেতে হবে। Tasting salt, soya sauce, oyster sauce, ketchup, chips, fast food ইত্যাদিতে লবণ থাকে, সেগুলো এড়িয়ে যেতে হবে। আরেকটি সহজ হিসাব করতে পারি, আর তা হলো একজনের প্রতিদিন 6 গ্রাম লবণের চাহিদা থাকলে মাসে প্রয়োজন 180 গ্রাম। এই হিসাবে চারজনের একটি পরিবারে মাসে সব মিলিয়ে 720 গ্রাম লবণের প্রয়োজন। এর বাইরে আলগা অতিরিক্ত লবণ খাওয়ার প্রয়োজন নেই। তবে বমি, ডায়রিয়া বা অতিরিক্ত ঘামের সাথে লবণ বেরিয়ে গেলে সে সময় লবণ একটু বেশি লাগতে পারে। আরেকটি কথা, অনেকে কাঁচা লবণ ভেজে খান, কিন্তু এটা মনে রাখতে হবে যে লবণ তরকারিতে কাঁচা বা ভেজে যেভাবেই খান না কেন সেটা কিন্তু লবণ খাওয়াই হলো, বরং কাঁচা লবণ খাওয়া বেশি ক্ষতিকর। এজন্য বলা হয় যে খাবারে বাড়তি লবণ নেওয়া মানে অসুখকে দাওয়াত দেওয়া। তরকারির রান্নায় লবণের আয়রন স্ট্রাকচার সহজতর হয় এবং অন্ত্রের শোষণ প্রক্রিয়াও সহজ হয়ে ওঠে। কিন্তু কাঁচা লবণের ক্ষেত্রে আয়রন স্ট্রাকচার একই থাকে এবং শরীরের উপর চাপ বাড়ায়, ফলে উচ্চ রক্তচাপ সহজেই দেখা দেয়। এটি রক্ত সংবহনতন্ত্র ও স্নায়ুতন্ত্রের ক্ষতি করে। স্বাস্থ্য বিশেষজ্ঞগণ তাই কাঁচা লবণ খেতে বারণ করেন। ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, স্বাস্থ্য সচেতনতায় লবণ নিয়ে আজকে আলোচনা এখানেই শেষ করছি।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। স্বাস্থ্য সচেতনতাই Health Care চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।